আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে দেশের চলমান সংকট, অন্তর্বর্তী সরকার ঐক্যমত্য কমিশন সৃষ্টি করেছে মির্জা ফখরুল। এরপরে থাকছে 4 দিনের সরকারি সফরে পাবনা যাচ্ছেন রাষ্ট্রপতি। সর্বশেষে থাকছে ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই সংসদ নির্বাচন হবে শফিকুল আলম। শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের চলমান সংকট, অন্তর্বর্তী সরকার ঐক্যমত্য কমিশন সৃষ্টি করেছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, দেশের বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার ঐক্যমত্য কমিশন সৃষ্টি করেছে। শুক্রবার 31 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে জেএসডির প্রতিষ্ঠা বার্ষিকীর এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমানে যে সংকট তৈরি হয়েছে এটা তৈরি করেছে বর্তমান সরকার। তারা যে কমিটি অর্থাৎ কমিশন গঠন করেছে, দীর্ঘ 8-9 মাস ধরে সেখানে নানা আলোচনা হয়েছে ঐক্যমত্যের বিভিন্ন সংস্কারের বিষয়ে। মির্জা ফখরুল আরও বলেন, ঐক্যমত্য কমিশনের কয়েকটা বিষয় নিয়ে আমরা একমত হতে পারিনি। বিএনপির মহাসচিব বলেন, স্বাক্ষরিত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়ায় অনেক পার্থক্য রয়েছে। নোট অফ ডিফেন্স না রেখে দেশের জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন বানচাল করতে একটি মহল উঠে পড়ে লেগেছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। 4 দিনের সরকারি সফরে পাবনা যাচ্ছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আগামী বৃহস্পতিবার 6 নভেম্বর 4 দিনের সরকারি সফরে তার নিজ জেলা পাবনায় যাচ্ছেন। বুধবার 29 অক্টোবর রাষ্ট্রপতির প্রোটোকল অফিসার আবুল কালাম মোহাম্মদ লুৎফুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সফরসূচি অনুযায়ী আগামী বৃহস্পতিবার ঢাকা থেকে হেলিকপ্টার যোগে পাবনায় পৌঁছাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর জেলা সার্কিট হাউসে গার্ড অব অনারে অংশগ্রহণ করবেন তিনি। পরে সেখানে রাত্রি যাপন করবেন রাষ্ট্রপতি। পরদিন শুক্রবার 7 নভেম্বর আরিফপুরে পিতা মাতার কবর জিয়ারত করবেন রাষ্ট্রপতি। এরপর আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। এরপর শনিবারও 8 নভেম্বর সার্কিট হাউসে নিকট আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাতে সেখানেই থাকবেন তিনি। সফরের শেষ দিন রোববার 9 নভেম্বর সার্কিট হাউসে গার্ড অব অনার গ্রহণ শেষে হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন তিনি। ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই সংসদ নির্বাচন হবে শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম জোর দিয়ে বলেছেন, আগামী ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যেই সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটাকে পেছানোর মতো কোনো শক্তি নেই। এছাড়া গণভোটের বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন বলে তিনি জানিয়েছেন।
শুক্রবার 31শে অক্টোবর সকালে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জুলাই কন্যা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত মাইন্ড ব্রিজ ও নলেজ কম্পিটিশন 2025-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন। তিনি উল্লেখ করেন, যে কোনো সিদ্ধান্ত নেওয়া হোক না কেন জাতীয় নির্বাচন সময় মতোই হবে। প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতের কথা বলেছেন, আমরা এটাকে হুমকি হিসেবে দেখছি না, যেটা সবচেয়ে উত্তম সেটাই প্রধান উপদেষ্টা করবেন। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।